Student, welcome to our study channel. তো WBP KP র যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সিরিজ চলছে, এটি তার হচ্ছে 30 নম্বর ক্লাস, ঠিক আছে? তো এর আগে কিন্তু তোমরা 29টি ক্লাস প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। দেখো, একটা কথা বলি, যে উর্দি পড়ার স্বপ্ন থেকে থাকে এরকম 2024-এ, তাহলে কিন্তু তোমাদেরকে এই টাইপের জিকে প্রচুর প্রচুরভাবে প্র্যাকটিস করতে হবে এবং হুবহু কমন আসে এই টাইপের জিকেগুলো। আর কোশ্চেনগুলোকে তুমি যদি ইগনোর করে যাও, বাকিদের থেকে তুমি কিন্তু 8 থেকে 10 নম্বর পিছিয়ে থাকবে। তো বুঝতেই পারছো, 8 থেকে 10 নম্বর কিন্তু বিরাট বড় নাম্বার, যেটা তোমার রেজাল্টের ক্ষেত্রে অনেকটা এফেক্ট করতে পারে, ঠিক আছে? তো একদম প্রথম থেকেই ক্লাসগুলো করতে থাকো, আর দেখবে জিকেতে যে তোমাদের টার্গেট আছে 25-এর মধ্যে 25, তোমাদের কিন্তু সেই টার্গেট তোমরা ফুলফিল করো। দেখো প্রথম কোশ্চেন দেখো কি বলছে, আমার স্বপ্নের ভারত বা the India of my dream কে বলেছিলেন? এটি কিন্তু বলেছিলেন কে? ডক্টর আব্দুল কালাম। তারপরে দেখো, আহমেদাবাদ কটন টেক্সটাইল কে গঠন করেছিলেন? গান্ধীজি। আর্য সমাজের প্রতিষ্ঠাতাকে? আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতী, ঠিক আছে? তারপরে দেখো নেক্সট কোশ্চেন, আর্য সমাজ কত সালে সারা ভারত শুদ্ধি সভা গঠন করে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, 1877 সালে এটি কিন্তু গঠন করা হয়েছিল। Very very important question. তারপরে দেখো নেক্সট কোশ্চেন, আলিপুর ষড়যন্ত্র মামলায় কি বলছে এখানে? আলিপুর ষড়যন্ত্র মামলায় রায়সাক্ষী কে ছিলেন? আলিপুর ষড়যন্ত্র মামলায় রায়সাক্ষী ছিলেন কে? নরেন গোসাই। তারপরে 6 নম্বর কোশ্চেন দেখো, আলিগড় আন্দোলনের প্রবর্তক কে? আলিগড় আন্দোলনের প্রবর্তক ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। তারপরে আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন sir Theodore Beck. Very very important question, বহুবার এসছে কিন্তু তোমাদের পরীক্ষাতে। তারপরে দেখো, আসাম অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? 1905 খ্রিস্টাব্দে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আসামের সার্বজনিক সভা কে গঠন করেন? আসামের সার্বজনিক সভা জগন্নাথ বড়ুয়া। তারপরে দেখো, আসামের কোন অঞ্চলে গণভোটের মাধ্যমে পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত করা হয়? সিলেট, ঠিক আছে। কোশ্চেনগুলো বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো তারপরে কোশ্চেন 11 নম্বর কোশ্চেন কি বলছে, আসামের কোন কোন পাহাড় নিয়ে মেঘালয় রাজ্য গঠিত? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, কোশ্চেনগুলো তোমরা অপশানে দেওয়া থাকবে, নিচে দেওয়া থাকবে অল অফ this বা উপরে সবগুলি, তো তোমরা কোশ্চেনটি দেখে নাও, কোশ্চেন অ্যান্সারটি দেখে নাও। লুইস পাহাড়, উত্তর কাছাড়, গারো পাহাড়, খাসি, জয়ন্তিয়া পাহাড়। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, আসামের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? Gopinath Bordoloi. Very very important question কিন্তু, বহুবার এসেছে পরীক্ষাতে।
তারপরে ইউনিয়ন অফ ডেথ কি? একটি সন্ত্রাসবাদী দল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ইতালির কোন দেশে প্রথম ফ্যাসিবাদের জন্ম হয়? ইউরোপের কোন দেশে? ইউরোপের কোন দেশে? ইতালিতে। তারপরে দেখো, ইউরোপের রুগ্ন মানুষ কাকে বলা হয়? তুরস্ককে বলা হয়। বহুবার এসে লাখ টাকার question, very very important question কিন্তু। তারপর কোশ্চেন দেখো, ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থের রচয়িতাকে? রমেশচন্দ্র দত্ত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ইকবাল কে ছিলেন? ইকবাল ছিলেন একজন উর্দু কবি যিনি সারে জাহাঁ সে আচ্ছা গান রচনা করেছিলেন। তো সারে জাহাঁ সে আচ্ছা গান কে রচনা করেছিলেন? Iqbal. Very very important question কিন্তু। নেক্সট কোশ্চেন, ইতালি কবে আবিসিনিয়া দখল করেন? ইতালি কবে আবিসিনিয়া দখল করেন? 1936 সালে, ঠিক আছে, 1936 সালে। Very very important question. ইতালির কার্বনারি দলের প্রতিষ্ঠাতাকে? মাৎসিনি। ইন্ডিপেন্ডেন্ট পার্টির প্রতিষ্ঠাতাকে? Independent party, very very important question, doctor B R Ambedkar হচ্ছে এই পার্টির প্রতিষ্ঠাতা। লাখ টাকার কোশ্চেন, ভিভিআই কোশ্চেন, বহুবার এসছে। ইন্ডিয়া হাউসকে প্রতিষ্ঠা করেন শ্যামজি কৃষ্ণ বর্মা। ইন্ডিয়ান রিপাবলিক আর্মির প্রতিষ্ঠাতা কেন? সূর্য সেন। তো বুঝতেই পারছো কোশ্চেনগুলো কতটা ইম্পর্ট্যান্ট। এইরকম তোমাদের ডেলি ক্লাস চলবে, ডেলি আপ টু WBP KP যতদিনে এক্সাম হয়। তো এই ক্লাসগুলো তোমরা যদি করতে পারো তাহলে কিন্তু তোমাদের জিকেতে আশা করি আর কোনো প্রবলেম হবে না। তো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, ইন্দোচীনের বর্তমান নাম কি? ইন্দোচীনের বর্তমান নাম হচ্ছে ভিয়েতনাম। ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Doctor Sukarno. Young Italy কে প্রতিষ্ঠা করেন? মাৎসিনি। ইয়ং ইন্ডিকা গ্রন্থের রচয়িতাকে? Lala Lajpat Rai. Young India পত্রিকার সম্পাদককে? মহাত্মা গান্ধী। দেখো দুটো কোশ্চেনের মধ্যে কিন্তু কনফিউশন বহু হয় এই দুটো কোশ্চেনের মধ্যে। ইয়ং ইন্ডিয়া গ্রন্থ যখন হবে তখন হবে লালা লাজপত রায়, আর ইয়ং ইন্ডিয়া পত্রিকা যখন হবে তখন হবে মহাত্মা গান্ধী। তো এইখানে কিন্তু অনেকেই কনফিউশন হয়ে অ্যান্সার ভুল করে দিয়ে আসে। বারবার বলছি কোশ্চেনগুলো খাতায় তুলে তুলে প্র্যাকটিস করতে পারলে খুব ভালো হয়। ইয়ং বেঙ্গল দলের মুখপাত্রের নাম কি? ইয়ং বেঙ্গল দলের মুখপাত্রের নাম হচ্ছে পার্থেনন। ইয়ং বেঙ্গল কাদের বলা হয়? ইয়ং বেঙ্গল বলা হয় ডিরোজিওর অনুগামীদের বলা হয় ইয়ং বেঙ্গল। ইয়ং বেঙ্গল দল কে গঠন করেন? Derozio. Very very important question, lakh টাকার কোশ্চেন, বহুবার এসছে পরীক্ষাতে। তারপরে দেখো, ইয়াল্টা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 1945 সালে। ইল দুচে কার উপাধি? মুসোলিনির উপাধি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার এসছে পরীক্ষাতে, বহুবার এসছে এই কোশ্চেনটি। তারপরে দেখো, ইলবার্ট বিল কে চালু করেন? ইলবার্ট বিল হচ্ছে স্যার ইলবার্ট। স্যার ইলবার্টের নাম অনুসারেই ইলবার্ট বিল নামকরণ করা হয়েছিল। ঈশ্বরচন্দ্রের রচিত একটি গ্রন্থের নাম কি? বর্ণপরিচয়। 19 শতকের সমাজ সংস্কারক আন্দোলনের আধুনিক মানুষ কাকে বলা হয়? 19 শতকের, দেখো এটা কিন্তু very very important question, Raja Rammohan রায়কে বলা হয়। এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? 1784 খ্রিস্টাব্দে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, লাখ টাকার কোশ্চেন, তোমরা কিন্তু খাতায় ভালো করে নোট করে রাখো। তারপরে দেখো কি বলছে, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Asiatic Society sir William Jones 1784 খ্রিস্টাব্দে।
তারপরে দেখো, কংগ্রেস কোন অধিবেশনে অসহযোগ আন্দোলন প্রস্তাব গৃহীত হয়? নাগপুর অধিবেশনে, ঠিক আছে। অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়েছিল কোন অধিবেশনে? নাগপুর অধিবেশনে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। তারপরে দেখো কি বলছে, কংগ্রেসের কোন অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব হয়? বোম্বাই অধিবেশনে। বোম্বাই অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাবটি গৃহীত হয়। তো এই দুটি প্রস্তাব কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঘুরে ফিরে কিন্তু দেয়, বারবার বলছি, কোশ্চেনটি নোট করে রাখো। তারপরে দেখো, কংগ্রেসের তৃতীয় অধিবেশন কে সভাপতিত্ব করেন? বদরুদ্দিন তায়েবজি। কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে কে সভাপতিত্ব করেন? দাদাভাই নৌরোজি। কোশ্চেনটা বহুবার এসছে, এই যে দ্বিতীয় আর তৃতীয়। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, প্রথম ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তরিত করা হয় কত সালে? এটা তোমরা যারা অলরেডি বিভিন্ন রকম পরীক্ষা দিয়েছো তোমরা বুঝতেই পারছো এই কোশ্চেনটি বিশেষ করে কতবার এসছে। 1911 সালে কলকাতা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তর করা হয়। কত খ্রিস্টাব্দে অসম অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা হয়? 1905। কত খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়? 1853। কত খ্রিস্টাব্দে ত্রিপুরা পূর্ণ রাজ্যের পূর্ণতা পায়? 1972। কত খ্রিস্টাব্দে ত্রিপুরার সাধারণ নির্বাচন হয়? 1951 থেকে 1952। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, কত খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটেছিল? প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটেছিল 1918 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন পাস হয়? 1919 খ্রিস্টাব্দে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু বহুবার এসছে, মন্টেগু চেমসফোর্ড কত সালে পাস করা হয়, ঠিক আছে। তারপরে দেখো, কত খ্রিস্টাব্দে মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে? ঠিক আছে, মণিপুর 1972 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে রিফর্মস অ্যাক্ট চালু করা হয়? দেখো, রিফর্মস অ্যাক্ট চালু করা হয়েছিল 1832 খ্রিস্টাব্দে চালু করা হয়েছিল। ভিভিআই একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, নোট করে রাখো। তারপরে দেখো কি বলছে, কত খ্রিস্টাব্দে রিফর্ম অ্যাক্ট 1932। কত খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা উচ্ছেদ হয়েছিল? 1829 সালে। এটিও কিন্তু বহুবার এসেছে পরীক্ষাতে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, কি বলছে দেখো, কত খ্রিস্টাব্দে ত্রিপুরা শক্তি ত্রিশক্তি চুক্তি স্বাক্ষরিত হয়? ত্রিশক্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1882 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন পাস করা হয়েছিল? 1919। কত সালে গদর পার্টি প্রতিষ্ঠা হয়? দেখো, এই গদর পার্টি প্রতিষ্ঠিত হয় 1913 খ্রিস্টাব্দে, বহুবার এসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। নেক্সট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে নৌ বিদ্রোহ ঘটেছিল? 1946 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল? 1914 থেকে 1918 অবধি, ঠিক আছে, বহুবার এসছে, সংগঠিত হয়েছিল। তারপরে দেখো, কত সালে বঙ্গভঙ্গ ঘোষিত হয়? কত সালে বঙ্গভঙ্গ ঘোষিত হয়? বঙ্গভঙ্গ ঘোষিত হয়েছিল 1905 খ্রিস্টাব্দে। কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? 1906 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর। লাখ টাকার কোশ্চেন, বহুবার এসছে। তারপরে দেখো, কবে কাদের মধ্যে মিউনিক চুক্তি সম্পাদিত হয়? মুসোলিনির উদ্দেশ্যে ফ্রান্স জার্মানিদের মধ্যে, ঠিক আছে।
তারপরে দেখো কবে কার সভাপতিত্বে কংগ্রেসের তৃতীয় অধিবেশন অনুষ্ঠিত হয়? দেখো তৃতীয় অধিবেশনটি হয়েছিল, এটি কিন্তু মাথায় রাখো 1878, ঠিক আছে, 87। আর বদরুদ্দিন তাইবজি ইনি হচ্ছে সভাপতিত্ব করেছিলেন। তো কোশ্চেনগুলো আমি তোমাকে অল্প টাইমের মধ্যে করে দিলাম, 60টা কোশ্চেন অল্প টাইমের মধ্যে, একদম অল্প টাইমের মধ্যে তোমাকে 60টা কোশ্চেন করে দিলাম। নেক্সট ক্লাসেও কিন্তু এরকম 60টা কোশ্চেন হবে, যেগুলো প্রিভিয়াসের থেকে বিভিন্নভাবে উঠে আসা, সেগুলোই তোমাদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে। আর এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তোমাদের যে স্বপ্ন আছে জিকেতে 25-এর 25 পাওয়া, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের স্বপ্ন সার্থক হবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করো আর বন্ধুদের শেয়ার করো।